আজকে মাছটা আমি একটা চিচিঙ্গে দিয়ে রান্না করব। মাছগুলো তো আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে সরিষার তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নিব মাছগুলো। এখানে মাছগুলো উল্টো পাল্টে ভেজে নিতে হবে। আমি এখানে একটা একটা করে মাছ দিয়ে মাছগুলো হয়ে গেছে, আমি এবার মাছগুলো উল্টো পাল্টে ভেজে নিব। এদিকে আমি চিচিঙ্গাটা ভালো করে ছিলে কেটে ধুয়ে রেখে দিলাম। এদিকে মাছগুলো ভাজা হতে হতে ওদিকে আমার চিচিঙ্গাটা কাটা ধোয়া হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে চিচিঙ্গাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে আমি চিচিঙ্গাগুলো ভালো করে ভেজে নিব। চিচিঙ্গাটা একটু সময় নিয়ে উল্টো পাল্টে ভাজবো। এখানে একটু জল বাড়াবে, জলটা যখন হয়ে যাবে, শুকিয়ে যাবে, তখন আমি চিচিঙ্গাগুলো তুলে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমার ভাজা হয়ে আসছে, হয়ে গেছে। এগুলো আমি এবার তুলে নিব। চিচিঙ্গাগুলো আমি তুলে নিলাম। এইখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু থেতো করে রেখেছি। এগুলোকে দিয়ে একটু সময় নিয়ে আমি এখানে কষিয়ে নেব। এখানে আমি লবণ হলুদ, একটু লবণ দিয়ে দিলাম, তার হলুদ মশলা সব কিছু দিয়ে দিব। দিয়ে সব কিছু টমেটো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। সময় নিয়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম উপর থেকে চিচিঙ্গাগুলো। একটু আরও সময় নিয়ে কষিয়ে নিব চিচিঙ্গাটাকে। কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। চিচিঙ্গাটা যখন ভালো করে একদম সিদ্ধ হয়ে আসছে তখন আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে আমি আবার ভালো করে ফুটিয়ে নিব, একটু ঢেকে ফুটিয়ে নিব। চিচিঙ্গাটা ভালো করে সিদ্ধ করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে একটু নাড়ে তারপরে ঢাকা দিয়ে উপর থেকে দিয়ে দিব আমি একটু জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে তারপরে না।